তো ভিউয়ার্স, সেক্সুয়াল ডিসঅর্ডারের দ্বিতীয় পার্ট হচ্ছে ডায়াবেটিস। হ্যাঁ বন্ধুগণ, ডায়াবেটিস কথা আসলেই কিন্তু আমাদের মাইন্ডে একটা বিশাল বড় হোঁচট খায় যে ডায়াবেটিস এমন একটা রোগ যে রোগটা সারা জীবন শরীরের সঙ্গেও বিদ্যমান থাকে, একটা অ্যাকাউন্ট খোলার মতো। হ্যাঁ বন্ধুগণ, ডায়াবেটিস শব্দের অর্থ হচ্ছে বহুমূত্র। হ্যাঁ, ঘন ঘন পেশাব হবে, এটাই হচ্ছে ডায়াবেটিসের মেন লক্ষণ। হ্যাঁ, শরীর শুকা যাবে, শরীরে শক্তি থাকবে না, সেক্সুয়াল ডিসঅর্ডার আসবে, ক্ষুধা কমা যাবে, ওজন কমতে থাকবে। হ্যাঁ বন্ধুগণ, এটা এমন একটা মহামারী আকার ধারণ করছে আমাদের দেশে। এটার মেন কারণটাই হচ্ছে আমাদের অলস জীবনযাপন। হ্যাঁ, জেনেটিক কিছু সমস্যা রয়েছে, আর অলস জীবনযাপনটা এটা মেন কিন্তু কারণ। এই জন্য আমরা কৃষিপ্রধান দেশের মানুষ, যারা কৃষক নয় তারা কিন্তু আমরা প্রতিদিন ব্যায়াম করতে পারি, জগিং করতে পারি, বিভিন্নভাবে ছোটো একটা বাগান করে কিন্তু কাজ করতে পারি। তাহলেই কিন্তু আমাদের এ ধরনের বড় ধরনের ঝুঁকি থেকে, রোগ থেকে কিন্তু আমরা বাঁচতে পারি। কারণ আমরা যখন ব্যায়াম করি বা কোনো কাজ করে থাকি, তখন আমাদের রক্তের ফ্লোটা কিন্তু বেড়ে যায়, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যথেষ্ট সহায়ক। আর শরীরে যত বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে, ততই বেশি কিন্তু আপনার রোগ সহজে শরীরে আর অ্যাটাক করতে পারবে না। আর ডায়াবেটিস হলেই কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এটা কমে যায়, যার কারণেই কিন্তু সহজে সে রোগ আক্রান্ত হয়। একজন সুস্থ মানুষকে যদি যে ওষুধটা দেওয়া হবে সে ওষুধটা 100% কাজ করবে, ওই ওষুধটাই যদি আপনি একটা ডায়াবেটিস রুগীকে দেন, সে কাজ করবে কিন্তু মাত্র 50%। এই জন্য বন্ধুগণ, এটা একটা দারুণ একটা সমস্যা। এটা কেমনি কীভাবে হচ্ছে এটা আসলে আমাদের অগ্নাশয় থেকে ইনসুলিন নামে একটা হরমোন সিক্রেশন হয়। ডায়াবেটিস হওয়ার কারণে কিন্তু এই ইনসুলিন হরমোন সিক্রেশন হয় না, যার কারণে কিন্তু ব্লাডে গ্লুকোজের লেভেলটা বেড়ে যায়। হ্যাঁ, এই জন্যই একটা তথ্য এখন পাওয়া যায় যে যদি কেউ 25 মাইল পর্যন্ত হাঁটে, ওয়ার্কিং করে, জগিং করে, তাহলে কিন্তু ইনসুলিন অটোমেটিক সিক্রেশন হবে। কিন্তু 25 মাইল পর্যন্ত হাঁটা কি অর্ধ সম্ভব? এই জন্যই আমরা, হ্যাঁ, এটাও কথা ঠিক যে ডায়াবেটিক জীবন নিয়মতান্ত্রিক যদি আপনি জীবনযাপন করতে পারেন, তাহলে কিন্তু এটা তেমন কোনো রোগ না। হ্যাঁ, লাইফস্টাইলটাকে সাজাতে হবে আপনার মতো করে না, রোগ যেভাবে চায়, রোগকে দমন করার জন্য যেভাবে লাইফস্টাইল সাজানো দরকার, সেভাবে যদি আমরা লাইফস্টাইল সাজাই, তাহলে কিন্তু এই ডায়াবেটিস রোগটা আপনার কাছে রোগ বলেও ধরা দিবে না। হ্যাঁ, চাই শুধু আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করা। হ্যাঁ, আর সেক্সুয়াল ডিসঅর্ডারটা তো এটা তো মানে ডায়াবেটিসের সঙ্গেই একবারে গাদা ধরে চলে আসে। এটা মনে করি এই রোগের একটা বড় একটা সাইড ইফেক্ট। হ্যাঁ বন্ধুগণ, এই সময় আমরা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বেশি খাবার খাইতে পারি, যা আমাদের বা ডায়াবেটিস প্রতিরোধ করবে, হ্যাঁ, এরকম হাই প্রেশার হতে দেবে, তারপরে আপনার এটা, হ্যাঁ, বার্ধক্য রোধ করবে। এই জন্য আমরা অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত যে খাবারগুলো আছে, এই খাবারগুলো আমরা বেশি বেশি খাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, নিয়মতান্ত্রিক জীবন আমাদের সুস্থ থাকার জন্য অনেকটাই সহায়ক, আল্লাহ তাআলার কবুল। পরবর্তী কোনো একটা ভিডিওয়ে আপনার সাথে দেখা হবে আবারও। সকলের সাপোর্টের প্রত্যাশা করছি। সালামু আলাইকুম।